আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি রাজধানী একটি দেশের প্রশাসনিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র বাংলাদেশের রাজধানী ঢাকা একটি প্রাচীন ও ঐতিহাসিক নগরী যা দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক অর্থনৈতিক ও প্রশাসনিক কর্মকাণ্ডের মূল কেন্দ্র হিসেবে ভূমিকা পালন করেছে তবে বর্তমান সময়ে ঢাকার উপর প্রচণ্ড জনসংখ্যার চাপ যানজট পরিবেশ দূষণ ও অবকাঠামোগত সমস্যার কারণে অনেকেই রাজধানী সরিয়ে নেয়ার পক্ষে মত দিচ্ছেন দর্শক বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন চলুন মূল পর্বে ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি মানুষের চাপে হাঁসফাঁস করছে রাজধানী ঢাকা এই চাপ কমাতে কিছু একটা করতেই হবে হোক তা রাজধানী স্থানান্তরের মাধ্যমে কিংবা আমাদের প্রশাসনিক খাতগুলোকে দেশের অন্য অঞ্চলে বিকেন্দ্রীকরণ করে ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর সরকারি বেসরকারি সব ধরনের কর্মকাণ্ড ঢাকা কেন্দ্রিক ঢাকা কেন্দ্রিক হওয়ায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসেন যদি রাজধানী অন্যত্র সরিয়ে নেওয়া হয় তাহলে ঢাকার উপর এই চাপ কমবে ঢাকার সমস্যা যানজট। প্রতিদিন লাখ লাখ মানুষ কর্মস্থলে আসা যাওয়ার সময় প্রচন্ড যানজটে আটকে থাকেন ফলে অর্থনীতি ও উৎপাদনশীলতা ক্ষতিগ্রস্ত হয় পাশাপাশি ভয়াবহ বায়ু দূষণ তো আছেই ঢাকা শহরের পুরোনো অপরিকল্পিত অবকাঠামো নতুন প্রযুক্তি ও নগর পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় কিন্তু নতুন একটি পরিকল্পিত রাজধানী তৈরি করা হলে আধুনিক সুযোগ সুবিধা প্রশস্ত রাস্তা উন্নত গণপরিবহন ব্যবস্থা ও পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার নিশ্চিত করা সম্ভব হবে দুই সালে ইন্দোনেশিয়ার পার্লামেন্ট ঘোষণা দেয় তারা তাদের রাজধানীকে জাকাত্তা থেকে বর্ণীয় দ্বীপে একটি নতুন শহর নুসান তারায় সরিয়ে নেবে এই সিদ্ধান্ত গ্রহণের পিছনে দেশটির পার্লামেন্ট বেশ কিছু কারণ উল্লেখ করেছেন সেসব কারণের মধ্যে জাকাত্তার উচ্চ জনসংখ্যার ঘনত্ব বন্যার ঝুঁকি ভূগর্ভস্থ পানির স্তর দ্রুত নেমে যাওয়া সহ ইত্যাদি প্রায় একই সময়ে মিশরের সরকারও সিদ্ধান্ত নিয়েছেন কায়রোর ৪৫ কিলোমিটার পূর্বে একটি নতুন রাজধানী গড়ে তোলা হবে দেশটির বর্তমান রাজধানী প্রায়ই তীব্র যানজটে নাকাল হয়ে পড়ে এমন যানজটের নেপথ্যে রয়েছে রাজধানীতে বিভিন্ন মন্ত্রণালয় ও প্রশাসনিক ভবনের অবস্থান জাকাত্তা বা কায়রোর অবস্থার সঙ্গে খুব সহজেই মিল খুঁজে পাওয়া যায় বাংলাদেশের রাজধানী ঢাকার ঢাকাতেও ক্রমাগত ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাচ্ছে যদিও অবস্থা জাকাত্তার মতো অতটা খারাপ নয় এই শহরের বাতাসকে শ্বাস গ্রহণের অনুপযোগী বলা চলে শহরের লাইফলাইন হিসেবে বিবেচিত নদীগুলো এত বেশি দূষণের শিকার হয়েছে যে সেগুলোর অবস্থান পুনরুদ্ধার আশাও এখন ম্লান হয়ে পড়েছে আর যানজটে স্থবির হয়ে যাওয়া বিষয়টি তো আছেই দেশের সতেরো কোটি মানুষের যেমন একমাত্র কর্মসংস্থানের জায়গা প্রচলিত সব পণ্যের পাইকারি বাজার ছোট বড় শিল্প কারখানা প্রশাসনিক কর্মকাণ্ড সবই ঢাকা কেন্দ্রিক মানুষের জন্য শহরে পঁচিশ পার্সেন্ট হারে রাস্তা দশ পার্সেন্ট খোলা জায়গা পনেরো পার্সেন্ট বৃক্ষ থাকার কথা কিন্তু সেসব কোনো কিছুই যথার্থভাবে নেই বড় একটি ভূমিকম্প হলে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হবে ঢাকা শহর সুতরাং ড্যাব বাস্তবায়নের মাধ্যমে এই সব সমস্যার সমাধান কতটুকু ফলপ্রসূ হতে পারে তা বিশ্লেষণ করা আবশ্যক ঢাকাকে বাসযোগ্য ও আধুনিক নগরীতে পরিণত করতে হলে দেশের প্রশাসনিক রাজধানী স্থানান্তর করার সিদ্ধান্ত অবিলম্বে গ্রহণ করা উচিত এমন জনবহুল শহরে বিনিয়োগ করলেও সেখানে থেকে লাভ আসে অতি নগণ্য তাই এই ধরনের শহর অবকাঠামো সরকার যতই মেট্রো রেল সাবয়ে বা এলিভেটেড এক্সপ্রেসওয়ে যোগ করুক না কেন বিকেন্দ্রীকরণ ছাড়া কোনোভাবেই এই সব বিনিয়োগ আশানুরূপ ফল বয়ে আনবে না অন্যদিকে অনেকে মনে করেন যে রাজধানী পরিবর্তন করা ব্যয়বহুল ও কঠিন হবে যা বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ রাস্তাঘাট অফিস আদালত বিদ্যুৎ পানি সহ বিভিন্ন অবকাঠামো তৈরি করতে কয়েক লাখ কোটি টাকা লাগতে পারে যা দেশের অর্থনৈতিক অবস্থার জন্য বোঝা হয়ে দাঁড়াতে পারে ঢাকায় ইতিমধ্যে সব সরকারি দপ্তর মন্ত্রণালয় ও বিদেশি দূতাবাস স্থাপিত হয়েছে নতুন রাজধানীতে এগুলো স্থানান্তর করা সময় সাপেক্ষ ও কঠিন হবে অনেক বিদেশি বিনিয়োগকারীও ঢাকা কেন্দ্রিক ফলে রাজধানী বদলালে বিনিয়োগে নেতিবাচক প্রভাব পড়তে পারে এক এক দেশে এক এক কারণে তাদের রাজধানী স্থানান্তর করে ইন্দোনেশিয়া জাকাত্তা থেকে তাদের রাজধানী শহর সরিয়ে নিচ্ছে প্রধানত ভূগর্ভস্থ পানির স্তর দ্রুত নেমে যাওয়া এবং বন্যার উচ্চ ঝুঁকি থাকার ফলে অন্যান্য দেশেও নানান রাজনৈতিক কারণে তাদের রাজধানী পরিবর্তন করতে পারে উদাহরণস্বরূপ বলা যায় মিশরের কথা তারা রাজধানী সরিয়ে নিচ্ছেন কারণ দেশটির বর্তমান সরকারকে ক্ষমতায় বসানো সেনাবাহিনী নতুন শহরের অবকাঠামো নির্মাণ এবং বিভিন্ন সম্পদের বেচা কেনা থেকে লাভবান হতে পারবে এদিকে সামরিক জান্তাশাসিত শাসিত মিয়ানমার তাদের প্রশাসনিক রাজধানী ইয়াঙ্গন থেকে নেপিডোতে সরিয়ে নিয়েছে সাধারণ জনগণের থেকে সামরিক সরকারকে রক্ষার উদ্দেশ্যে তাছাড়া রাজধানী শহরকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া ভীষণ যেমন বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যাচ্ছে নতুন একটি শহরে রাজধানী প্রতিষ্ঠা করতে ইন্দোনেশিয়ার খরচ হবে প্রায় বত্রিশ বিলিয়ন ডলার আর মিশরের সম্ভাব্য খরচ প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার সেদিক থেকে চিন্তা করলে বাংলাদেশকেও তেমন সিদ্ধান্ত নেওয়ার আগে সবিস্তারে লাভ ক্ষতির বিচার বিশ্লেষণ করতে হবে এর অর্থ আমাদের উচিত প্রশাসনিক খাতগুলোকে ক্রমান্বয়ে বিকেন্দ্রীকরণ করা কোনো নির্দিষ্ট মন্ত্রণালয় বা প্রশাসনিক খাতকে এমন কোনো অঞ্চলে নিয়ে যাওয়া উচিত যে অঞ্চলের সঙ্গে সেগুলোর অবস্থান সংগতিপূর্ণ বলে মনে করেছেন বিশ্লেষকরা দর্শক আজ এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন যেখানেই থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ